এই রে, এবার কি যে হবে?
এখনো রান্না হয়নি? তোর রান্নার গোষ্ঠী মারি আমি। তোর রান্না তুই খা, এতে চললাম আমি কাজে। ওদের কাজে গেনু, এবার যদি তোর খারাপ রিপোর্ট শুনি তাহলে ডাইরেক্ট তোকে বাড়ি থেকে বার করবো।
যাচ্ছিস যা, আমারই ভালো হবে।
কিরে, এখনো বউয়ের আচরণে বেরোতে পারিসনি? তাড়াতাড়ি আয়, নাহলে ট্রেন ছুটে যাবে।
তুই বেশি বকিস না তো, একবার বিয়ে কর তারপরে বুঝতে পারবি ঠেলা। রাখ, এদের চলে এসছি। ওই আয় রে, চল তাড়াতাড়ি কাজে।
লে চ।
কি রে, কি করছিস? এভাবে কাজ করলে তো সারাদিনও শেষ করতে পারবি না। ওই আদলাগুলো তাড়াতাড়ি এখানে ফেল। আর আমার চাকরিটা খাবে নাকি? এখনই যদি এ আসে ভাটা মালিক, আমাকে এসে কি বলবে যে এখনো সরানো হয়নি? তাড়াতাড়ি কর মন দিয়ে।
ঠিক আছে সাহেব, আপনি ও নিয়ে চাপ নেবেন না, আমি কাজ করছি।
আর হ্যাঁ, তাড়াতাড়ি কাজটা কর, নিজের মতো করে একটু।
ঠিক আছে।
কিরে, খালি মোবাইল দেখলে হবে? লেবার কি করছে না করছে তার খোঁজ খবর রেখেছিস না এমনি তোকে মাইনে দিচ্ছি আমি?
ওইসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি এক্ষুনি দেখলাম সব ঠিকঠাক আছে।
তাই জন্য তো তোকে অত ভালোবাসি, সবাইকে নিয়ে দেখে শুনে কাজ করবি। ঠিক আছে, তাহলে আমি চললাম।
যাই, অনেকক্ষণ তো হলো, লেবারটা কি করছে একটু দেখে আসি।
হ্যালো সোনা, কি করছো? খাওয়া দাওয়া করেছো? চলো একদিন দেখা করি।
এরে শালা, ভাটা ম্যানেজার তো দেখে নিল, এবার কি হবে আমার?
এ যা, ফোনটা কেটে গেল।
কিরে, বিড়বিড় করে কি বলছিস ওখানে?
ঠিক আছে দাদা, আমি কাজ করছি, বাড়ি থেকে মা ফোন করেছিল, তার জন্য কথা বলছিলাম। ঠিক আছে, আমি কাজ করছি।
তাড়াতাড়ি কাজ কর, আমি আসছি, টিফিন করে আসি। ওটা মালিকের মেয়ে মনে হচ্ছে না? এই ব্যাপার, দাঁড়াও মালিককে গিয়ে বলছি। মালিক!
কি হলো রে, বল।
মালিক, মালিক, আপনার মেয়ে রাস্তাতে।
কি হয়েছে রে আমার মেয়ের?
শুনুন তাহলে আপনার মেয়ের কি হয়েছে।
তোর কথা যদি সত্যি হয় তাহলে আজকে ওকে শেষ করে দিতে হবে। আর হ্যাঁ, আর রাত 10টাতে তোরা রেডি থাকিস।
ঠিক আছে মালিক, আপনি যেরকম বলবেন সেরকমই হবে। ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
ঠিক আছে সোনা, আজ তাহলে রাখছি, কাল সকালে আবার ফোন করব, ঠিক আছে? ঠিক আছে, তুমি আবার কিছু মনে
তুমি কি আর শুধরাবা না? ভাই গেছে ফোন করে শুরু দিয়েছো? দাঁড়াও, তোমার ব্যবস্থা নিচ্ছি, ভাইকে ফোন করে বলছি।
এ যা, এবার আকাশও দেখে নিল। এবার যদি ওর ভাইকে বলে দেয় তাহলে তো আমার বিশাল সমস্যা হয়ে যাবে। এবার থেকে আমাকে একটু সাবধানে থাকতে হবে।
তুই এখানে বসে আছিস, তোর কাছে যাচ্ছিলাম। সাগর, তোর সাথে একটু কথা ছিল, বাগান চ তো।
ঠিক আছে, চলেন।
সাগর, তোকে কিসের জন্য নিয়ে এসেছি তুই জানিস?
ঠিক আছে, কি বলবেন বলেন তাহলে।
সত্যি করে বল, আমার মেয়ের সাথে তোর কি সম্পর্ক আছে?
হ্যাঁ, আপনি যেটা শুনেছেন সেটাই সত্যি। হ্যাঁ, আপনাকে বলবো বলবো করে বলা হয়নি।
তাহলে তুই চলে যা। চল, কাজ হয়ে গেছে।
এ কি লাশ? এক্ষুনি পুলিশকে জানাতে হবে। Hello ma'am.
কে ফোন করেছিল আমাকে?
আমি ফোন করেছিলাম। ওই দেখেন লাশ।
এর আশেপাশে কিছু পড়ে আছে কিনা দেখ, আর লাশটাকে পোস্টমর্টমে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর।
ঠিক আছে ম্যাম।
আমি ফোনটাকে চেক করি। রিয়া নামের লাস্ট কল। রিয়া নামের মেয়েটা আবার কে?
এই দেখেন ম্যাম, এই বাড়িটা।
এখানে রিয়া কে আছে?
আমি রিয়া। কেন ম্যাম, কি হয়েছে?
You are under arrest. এ চ।
কি হয়েছে ম্যাম, ওকে অ্যারেস্ট করছেন কেন?
আর তুই কে রে?
ওটা আমার ভাবি।
এই, ওকেও নিয়ে আয়।
ঠিক আছে ম্যাম।
এই চ। ম্যাম, এদেরকে নিয়ে এসেছি। চল ওদিকে।
ঠিক আছে, ওদেরকে নিয়ে এসেছিস, যা ঘরে যা, ওদেরকে আচ্ছা করে পেটা।
ঠিক আছে ম্যাম, যতক্ষণ এদের মুখ থেকে কথা না বার করতে পারবো ততক্ষণ ওদেরকে পেটাতে থাকবো।
এ কি করছেন আপনি?
বল, ওকে কে মেরেছে বল।
আমি কিছু করিনি, করিনি, আমি কিছু করিনি।
সত্যি করে বল ওকে কে মেরেছে।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
সত্যি করে বল ওকে কে মেরেছে।
কাকে কে মেরেছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
পরকীয়া শিখেছে, বল ওকে কে মেরেছে।
তুই কিছু জানিস? জানলে বলে দে, নাহলে তোর খবর আছে।
আমি কিছু জানি না স্যার, আমাকে ছেড়ে দিন।
Officer, officer!
হ্যাঁ ম্যাম, বলুন।
ওরা কি মুখ খুলেছে?
না ম্যাম, ওরা কিছুতে মুখ খুলছে না।
যতক্ষণ না ওদের মুখ খুলছে ততক্ষণ তুমি ওদেরকে পেটাতে থাকো।
Yes ma'am. কতক্ষণ তুই মুখ খুলবি না বল? সত্যি করে বল ওকে কে মেরেছে। কতক্ষণ তুই মুখ খুলবি না? সত্যি করে বল কে মেরেছে, কে মেরেছে বল। সত্যি করে বল ওকে কে মেরেছে, সত্যি করে বল।
আমি কিছু করিনি, বিশ্বাস করেন, আমি কিছু করিনি।
মেরেছে বল, বল কে মেরেছে বল, বল, বল কে মেরেছে বল। ম্যাম, এ কিছু বলছে না, চলুন বড় ম্যাডামের কাছে।
নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
হ্যাঁ বিশ্ববাবু, বসুন।
না, আমি এখানে বসতে আসিনি। শুনলাম নাকি সাগরের মার্ডার কেসে আপনি কাউকে ধরে নিয়ে এসেছেন।
হ্যাঁ, সাগরের কেসে একটা মেয়েকে ধরে নিয়ে এসেছি। সাগরের ফোন চেক করে দেখি রিয়া নামে লাস্ট কল ছিল।
ঠিক আছে ম্যাডাম, ওরা জানে বেরোতে না পারে। ম্যানেজার।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওদের এমন ব্যবস্থা করব ওরা আর বেড়াতে পারবে না। চলেন বড় ম্যাডামের কাছে।
ম্যাডাম, ওরা তো কোনো মুখ খুলছে না, কি করব?
তোমাদেরকে কিছু করতে হবে না, যা করার আমি করব। হ্যাঁ, ওদের যত এভিডেন্স আছে আমার কাছে জমা করো। ওদেরকে কোর্টে সকালে চালান করব, তুমি ব্যবস্থা করো।
Yes ma'am. আপনারা ভিডিওটিকে কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। ভিডিওটি বানানো হয়েছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে।